Bogura top 1 ওনবে ব্ল্যাক 444 আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম। তো গাইস এইখানে দেখো আমাদের ম্যাচের লাস্টের দিক আমরা যখন আসি একটা স্কোয়াড ফেসে, কিন্তু আমার টিমমেট বরাবর কিল চুর করে নিয়েছিল। কিন্তু এখানে আমি MP5-এর একটা যাত্রা জুতো মেরে একটা কেক আমি ক্লিয়ার করি ভাই। অলরেডি কিন্তু আমরা কিল কনফার্ম করার পরে কিন্তু গাইস বাট আমাদের সাথে এখানে কিন্তু কিল চুর এসেছে। আর কিল চুর থাকলে তো বুঝতে পারছো ম্যাচে কী অবস্থা হয়। আর গাইস তোমাদের কিন্তু আরেকটা কথা বলতে বলে গেছি, তোমরা যদি এই ভিডিওতে 2000 ভিউজ আর 500 লাইক কমপ্লিট করে দিতে পারো, তোমাদের জন্য একটা উইকলি গিভওয়ে ওয়েট করতেছে। গাইস কী করতেছো, জলদি যাও চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আরও বেশি বেশি লাইক করো আর উইআইডি কমেন্ট করো। কমেন্ট করলে কিন্তু তোমরা আজকে উইকলি গিভওয়ে পেয়ে যেতে পারো। আর চ্যানেল সাবস্ক্রাইব না করে ইউআইডি কমেন্ট করে কোনো লাভ নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে অবশ্যই, তারপরে ইউআইডি কমেন্ট করতে হবে। আর অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে রাখতে হবে গাইস, অবশ্যই তোমরা বেশি বেশি শেয়ার করবা। আর বলতে বলতে এখানে কি কিন্তু আমি এখানে ওপেন লেভেলকে ডাউন করে ভাই উৎপিকে ড্যামেজ ট্যামেজ, কিন্তু গাড়ি এখানে গাড়িকে মারতে পারিনি, এখানে আমাদের কিল হয়ে যায় 4টা। আর সামনে দিকে আমরা এখানে যখন যাইতেছিলাম কিন্তু আমার টিমমেটের সাথে দেখো গাইস সামনে ফাইট হইতেছিল, কিন্তু এখানে ভাই যাতায়াত ভাই একটা দূরে থেকে ভাই জুম জুম করে মেরে দিলাম একটা, এখানে আমরা কিল পেয়ে যাই। এখানে মোট কিল হয়ে যায় আমাদের 5টা, বুঝতে পারছো কি আমার খেলা কী লেভেল হবে। কিন্তু গাইস আমাদের সাথে এই ম্যাচেই আমাদের সাথে ভয়ানক কিছু ঘটতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা আর কি ভয়ানক ঘটনাটা চলতেছে। তোমরা এই ম্যাচে দেখলে পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা। তার আগে বলতেছি, তোমরা যারা ফেসবুক পেজ দেখতেছো অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ম্যাচটা ছিল খুব ভয়ানক ম্যাচ, আর এই ম্যাচটা সব এতটা হার্ড ছিল বুঝতে পারছো। গ্র্যান্ড মাস্টার লবিতে ম্যাচটা কি হার্ড হয় ভাই বুঝতে পারছো, কতগুলো হার্ড ভাই, কতগুলো স্কোর নামছে। কিন্তু এখানে আমার টিমমেট দুটো ভাই ডাউন করে দিচ্ছে। এখানে যখন আমি আসি কি দেখতে পারছো এখানে ডাউন দিয়ে কিন্তু ওর টিমমেট আরেকটা আমাকে রায় দেয় গাইস, বুঝতে পারছো। ওই আমাকে ড্যামেজ দিতে পারে না, আমি ওকে ড্যামেজ দিতে পারি না, আমার একবারে সেই লেভেলে ড্যামেজ দিয়ে দেয়, ওর দিক দিয়ে প্রায় শেষ করে দেয়। আর যখনই শেষ করে দেয় আমার মাথায় একটা বুদ্ধি আসে, আমি কী করে এখান থেকে গ্রেনেড কুক করি, কারণ রিভাইভ যদি না দিতে পারে আমার কিলটা আমি কিন্তু কনফার্ম করে দিই। অলরেডি কিল হয়ে যায় 6টা। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো না হেল্প করে দিচ্ছে, মানে বুঝতে পারছো 4 জনের দিকে এখন এসেছে, মানে 3 নম্বর জন চলছে, 4 1 নম্বর আছে। এখানে কিন্তু আমরা ভালো পরিমাণে লোড ফোড মেরে যাই, লোড মোড নিলে কিন্তু আমরা চলে যাবো জোরে। আর এখানে মনে একটা এনিমি না মানে আওয়াজটা পাইতেছিলাম, কিন্তু গাইস এখানে যাই হোক কাম নেই, কিন্তু আমার টিমমেটই সব শেষ করে দিচ্ছে বা এখানে সব না আমার সাথে ওকে কিন্তু মারতেছি, ও নোবরাকে কিন্তু মারতেছে, ও আমাদের এইখানে নামতে হবে, এই লুটির নাম নিতে হবে। গাইস মাথা মোটা প্লেয়ার হলে যাওয়া হয়, কিন্তু আর তার চেয়েও মাথা মোটা আমাদের প্লেয়ার কী করে এখানে আমাকে রিভাইভ দিলে কিন্তু ম্যাচটা বিয়ে করতে পারতাম। তোমরা ম্যাচটা দেখো, আমাদের সাথে যে এত ভয়ানক ঘটনা ঘটবে আমি কখনো ভাবতে পারিনি। আর এখানে কিন্তু আমরা এমন ফাঁসে বসে গেছে গাইজ, তোমরা দেখলে বুঝতে পারবা। আর পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখতে পারো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও গাইজ।
আর অনেক কি বলবে ভাই, আপনি এত দেরিকে ভিডিও দিতেছেন কে ভাই, প্রতিদিন এই রেগুলার ভিডিও ছাড়তেছেন না কে? আরে ভাই ছাড়বো কীভাবে, আমাকে যেভাবে ঠান্ডা লাগছিল ভাই, বিশ্বাস করো শরীরটা এত ক্লান্ত লাগছে, কেমন ভাই এত ক্লান্ত লাগছে ভাই, এত ভারী হয়ে গেছিলো শরীরটা, আমরা এত অসুস্থ থাকার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না। আর গাইস বুঝতে পারছো শরীর যদি ভালো না হলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না।
মরে মরে
আর ভাই কী বলবো, এত ঠান্ডা জ্বর মাথা ব্যথা ভাই, তার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু তোমাদেরকে একটা করে তোমরা সকলে আমার জন্য দোয়া করো, আমি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যেতে পারি।
শো।
আর গাইস আমার কিন্তু কণ্ঠটা কিন্তু ভারী ভারী লাগতেছে, তোমরা একটু খেয়াল করে দেখতে পারো। কিন্তু আমি যত তাড়াতাড়ি সুস্থ হবো তো ইনশাল্লাহ তোমাদের তত তাড়াতাড়ি আমি প্রতিদিন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে দেখো আমাদের সাথে কি ভয়ানক ঘটনা ঘটে। আর এখানে কিন্তু আমরা ওপলে আমরা কিছু না, আমি এখানে উঠতেছিলাম, এখানে লঞ্চ প্যাড আসে নাকি, কিন্তু কাছে একটা লঞ্চ প্যাড নাই। আমরা চলে যেতে যাচ্ছি জুনের ভিতরে, কারণ জুনের ভিতরে যত ঢুকবো তাড়াতাড়ি তত কিন্তু আমাদের জন্য ভালো। আর শেয়ার জন্য তো বুঝতে তো পারছো কোয়ালিটি আছে এনিমি 19টা মধ্যে আমরা 3টা বেঁচে আছি গাইস, আমরা কি ম্যাচটা উইয়ে করতে পারবো? কিন্তু গাইস এখান থেকে যখন আমি যাই সামনে দেখতে পাচ্ছি একটা স্কোয়াড, এখানে কিন্তু আমি অফ লেভেলে আরেকটা লাস্ট ম্যাচ ছিল, ওটা আমি কিন্তু কনফার্ম দিয়ে দিই, দিয়ে ওর স্কোরটা কিন্তু ক্লিয়ার দেয়। কিন্তু এখান থেকে দূরে থেকে আমি ওয়াল পাঠাতেছিলাম, কিন্তু ওই সামনে দেখতে পাচ্ছ আরেকটা এনিমি, আমরা এখান থেকে করে দিই রাশ রাশ করা ভাই আমাদের সাথে কি ঘটনা ঘটে দেখো, এখানে পুরোপুরি একবার ফেসে যাওয়ার মতো আমাদের কি অবস্থাটা হয়েছে। তারপর এখানে আরে ল্যান্ড মাইন পড়ছে রে ভাই, ল্যান্ড মাইন ভাই পড়ে গেছে। আর ওয়ার্ল্ড এত ডিস্টার্ব করতেছে গাইস, কি নেটটা আমার খুব খারাপ মনে পড়তেছে। আর কাছে আমি ভাই ভিডিওটা কী বলবো, আমি ভিডিও বানাতে পারছি না অনেকক্ষণ ধরে, বুঝতে পারছো ভাই ভয়েস দিতে সমস্যা হচ্ছে আমার, এক তোরা লাখ লাখ জাম মারে আছে। এখানে কিন্তু আমি নক হয়ে পড়ে গেছি যে গাইস দেখো এখানে কি হয়, আমার টিমমেট আমাকে রিভাইভ না করে কাকে রিভাইভ দেয় দেখতে পারছো। ও ভাই কারবারটা দেখো, এখানে কিন্তু আমার ম্যান নাইটে অন্য একটা স্কোয়াডে, কিন্তু আর আমার যা টিমমেট নিয়ে এসেছে ও আর একটা ফ্রেন্ড, আরে ফ্রেন্ডের কী করে আমাকে রিভাইভ না দিয়ে অন্য একটা এনিমিকে রিভাইভ দেয়, মানে আমার টিমমেটকে রিভাইভ দেয়।
আমার লুটে নেওয়ার চেষ্টা কর, আমার লুটে নেওয়ার চেষ্টা কর।
আর আমার তো মানে যায় আমার ভাই বুঝতে তো পারছো যে আমার ক্লোজ ফ্রেন্ড, তাই কী হচ্ছে ওই বুদ্ধি করে একটু ভাই পাকে নেমেছে, কেন ম্যাচটা টপ 10 করতে হবে। আর আমার যাই বদলা দেখো, ওই বদলা কী করে না আমার সাথে মার খেয়ে যায়। কিন্তু ভাই এখানে আমার সেই কাঙ্ক্ষিত মিয়া পায় দেখতে পাচ্ছ, মানে মেয়ে খলিফা করা যাবে না, বুঝতে পারছো, মন খারাপ করবে যেটা দেখলে তার কোনো গেল বেরোবে। কিন্তু ওখানে খুব ভালো একটা ড্যামেজ দিয়েছে। কিন্তু দেখো নোবরা কারবার দেখো এখানে দেখতে পাচ্ছ, ও দেখো ভাই আরে ভাই এনিমি বসে আছে। আর আমার টিমমেট কিন্তু জোন পেয়ে গেছে অলরেডি। এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেটকে পড়বে আর মরবে, কি লেভেলে ম্যাটটা খাচ্ছে দেখতে পাচ্ছ, কারণ ওয়াল ফালাতে ফালাতে ভাই কি লেভেলে একটা ম্যাটটা দিয়ে দিল।
আর প্রায় চিল, আকাশের রং নীল, তোমরা যাও জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর আমার টিমমেট এখান থেকে মারতেছে, কিন্তু মারতেছে, কিন্তু মারতেছে না। আমি সে এখান থেকে মারতেছে, আমি বলছি ভাই তুই আম করে মার, আম করে মার।
হাতে পিছিয়ে ধর, হাতে পিছিয়ে ধর।
তোমরা পিছনে হয়তো ভয়েস আছে, তোমরা এখানে শুনতে বুঝতে পারবে।
মার মার।
এখানে ভাই 35 ভাই ভালো করে ভালোই ড্যামেজ দিচ্ছে। আর এখানে কিন্তু আমাদের ম্যাচটা সম্পূর্ণ শেষ। আর আমার লাস্ট একটা এনিমি আছে, আমি বলতেছে বারবার নামতে বলতেছে, আমি বলছি ভাই তুই নামিস না, নামিস না, তুই এইখানেই থাক ভাই, এইখানেই থাক, ম্যাচটা টপ 10 হোক আগে।
নামিস না, নামিস না, নামিস না, নামিস না, নামিস না।
এখনও বুঝতে পারছো ভাই 3 স্কোয়াডের ম্যান আছে, ওরা কম গায়ে কমুক। আর টপ 10 কর, টপ 10 করলে কিন্তু আমরা টপ 10 দুয়ে থাকলে ভালো লাগবে।
মার ধরে মার, তুই মার।
আমি বলছি ভাই তুই টপ 10 দুয়ে নিয়ে আয় ভাই, যেভাবে হোক। ওকে বলছি তুই শুয়ে পড়, নাহলে মার খাইবো।
দুই পেছনে তুই।
আর এখানে দেখতে পাচ্ছ ড্যামেজ দেওয়া শুরু করছে রে ভাই একবার পুরোই।
নিচে মারছে, নিচে অলরেডি মার দা।
আর দেখতে পাচ্ছ টপ 10 অলরেডি দুয়ে কিন্তু আমরা ঢুকে গেছি, অলরেডি টপ 10 দুয়ে এসেছি গাইস।
পকেট কান নিচ কর।
আর এই ম্যাচটা আমাদের খুব একটা হার্ড ছিল, এই ম্যাচটা দেখলে তোমরা খুব দেখতে পাচ্ছ খুব কষ্ট করে আমরা ম্যাচটা নিয়ে এসেছি। আর গাইস তাও কিন্তু আমরা আপলোড করেছি। তোমাদের কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে।
নিচে নামলে মরবো হিসেব করিস।
আর আমার টিমমেট কিন্তু ভাই কী করবে, ওর হেল্প এখান থেকে নামলেও মরবে আর এখান থেকে থাকলেও মরবে। দেখা যাক তো ম্যাচটা কী করতে পারে, বিয়ে করতে পারে নাকি। যে টপ 10 ভাই দিয়ে নিয়ে এসেছে, অনেকক্ষণ দা ভাই ওয়েট করতেছে।
নামার চেষ্টা কর।
আর এখানে এনিমির বাচ্চা এখানে উপরে ওঠার চেষ্টা করতেছে বারে বারে।
নিচে মার না।
আর আমাকে কোনো ওয়াল মাল কেউ চিনে, ওর কাছে ভাই বাঁচবে নাকি, আমার একটু টেনশন হইতেছে রে ভাই, মনে হয়তো না বাঁচতে পারবে। গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর আমার টিমমেট কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কাম হইতেছে না ভাই, পারবে না, আমি মনে করি পারবে না, কারণ এটাতে মারা যায় না।
ওর মধ্যে নামার চেষ্টা করিস। ওর মধ্যে নাম, পিছন দিয়ে নাম।
অনেকটা পরিমাণ ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু লাগতেছে না, লাগতেছে না।
হুম।
দেখে যাক ওদের দুটা ম্যান উপরে উঠছে গাইস। আরে ভাই ওরা হেডের অবস্থা দেখো গাইস, আমার মনে তো হবে না ভিডিওতে ভাই, ভাই বিয়ে করতে পারবে।
জুনে মার, জুনে মার, শেখ জুনে মার।
আমি বলতে ভাই তুই জুনে মার, জুনে মার, কিল্লা দিস না, কিন্তু গাইস পাকনামি প্লেয়ার তো আমার কিল্লা দিয়ে দিল। যা হোক।